ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের রাজধানী কলকাতার বেসরকারি হাসপাতালগুলোতে বাংলাদেশি রোগীদের নির্ধারিত অস্ত্রোপচার এবং অ্যাপয়েন্টমেন্ট বাতিল ও স্থগিত হতে শুরু করেছে। চলমান পরিস্থিতির কারণে বাংলাদেশি রোগীরা কলকাতার হাসপাতালে তাদের অস্ত্রোপচার বাতিল অথবা বিভিন্ন গন্তব্যে চিকিৎসা নেওয়ার পরিকল্পনা করেছেন। তবে অনেক ক্ষেত্রে অস্ত্রোপচার কিংবা চিকিৎসার জন্য ভর্তি হওয়া বিষয়ে কলকাতা হাসপাতালগুলোর কাছ থেকে কোনো অনুমতি না মেলায় এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। টাইমস অব ইন্ডিয়ার সূত্র মতে, কলকাতার বিখ্যাত পিয়ারলেস হাসপাতাল গত শুক্রবার থেকে অন্তত পাঁচজনের অস্ত্রোপচার বাতিল করেছে। বাংলাদেশি এই রোগীরা সেখানে ভর্তির জন্য রিপোর্ট না করায় কর্তৃপক্ষ অস্ত্রোপচার বাতিলের সিদ্ধান্ত গ্রহণ করেছে। পিয়ারলেস হাসপাতালের প্রধান নির্বাহী কর্মকর্তা সুদীপ্ত মিত্র বলেন, আমরা তাদের কারোর কাছ থেকে সাড়া পাচ্ছি না। আমরা ধারণা করছি তারা চিকিৎসার জন্য কলকাতায় আসতে পারবে না। তারা এখন ভ্রমণও করতে পারবে না। আগামী শুক্রবার পর্যন্ত আরও পনেরো বাংলাদেশি রোগীর অস্ত্রোপচারের সময় নির্ধারিত রয়েছে। আমাদের সন্দেহ এই রোগীদের কেউই ভর্তি হবেন না। আমাদের হাসপাতালে অনলাইন পরামর্শ নেওয়ার ব্যবস্থা রয়েছে এবং বাংলাদেশি রোগীরা অনলাইনে এই সুবিধা ব্যবহার করতে পারবেন। তবে এখনও পর্যন্ত কেউ এটি করেননি। কলকাতার ডিসান হাসপাতালে বাংলাদেশি রোগীদের অনেকেই চিকিৎসা নেওয়ার জন্য যান। এই হাসপাতালে গত মাসে বাংলাদেশি রোগীদের চিকিৎসা নেওয়ার হার প্রায় পঁচাত্তর শতাংশ কমেছে। তবে এই সময়ে অত্যন্ত পঞ্চাশ জন রোগীর হাসপাতালটিতে অনলাইন চিকিৎসার পরামর্শ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। হাসপাতালের পরিকল্পনা এবং ভিসা আমন্ত্রণপত্র দ্রুত ইস্যু করা সত্ত্বেও অনেক রোগীর নির্ধারিত ওপিডি অ্যাপয়েন্টমেন্ট এবং ভর্তি পিছিয়ে দেওয়া হয়েছে। ডিসান হাসপাতালের পরিচালক শাওলি দত্ত বলেন, যে রোগীরা ভ্রমণ করতে পারছে না, আমরা বাংলাদেশে তাদের চিকিৎসকদের সাথে সেবা নেওয়ার জন্য বলছি এবং শারীরিক অবস্থা সম্পর্কে চিকিৎসকদের জানানোর পরামর্শ জানাচ্ছি। পাশাপাশি আমরা আমাদের বিশেষজ্ঞ ডাক্তারদের মাধ্যমে অনলাইনে পরামর্শ নেওয়ার প্রস্তাব করেছি। এই ভার্চুয়াল পরামর্শ পরিষেবা রোগীদের স্বাস্থ্যসেবা প্রদানকারীর সঙ্গে সংযুক্ত থাকতে এবং সহমত পোষণের জন্য সাহায্য করেছে। কলকাতার বিপি পোদ্দার হাসপাতালে ডিসেম্বরের শেষ দশ দিনে নির্ধারিত প্রায় পঞ্চাশটি অস্ত্রোপচার স্থগিত করা হয়েছে। ত্রিমাসের সময় বাংলাদেশের রোগীর সংখ্যা বেড়ে যায়। ওই সময় বাংলাদেশের রোগীদের অনেকেই যেমন হাঁটু প্রতিস্থাপন এবং মেরুদণ্ডের মাইক্রোস্কোপীয় অস্ত্রোপচারের পরিচালনা করেন। বিপি পোদ্দার গ্রুপের উপদেষ্টা সুচিত্র চক্রবর্তী বলেন সুপ্রিয় চক্রবর্তী বলেন, এই বছরও আমাদের বিশ থেকে তিরিশ ডিসেম্বর মধ্যে পঞ্চাশটি ক্লোজ সার্জারি সূচি নির্ধারিত ছিল। তবে মনে হচ্ছে সময় পরিবর্তনের তারিখের জন্য স্থগিত করতে হবে। গত শুক্রবার হাসপাতালের ওপিডিতে বাংলাদেশের কোনো রোগী ছিল না বলে জানিয়েছেন তিনি।
চক্রবর্তী বলেন, সোমবারেও আমাদের কোনো ওপিডি অ্যাপয়েন্টমেন্ট নেই। বর্তমানে কলকাতায় থাকা তিনজন বাংলাদেশি রোগী মঙ্গলবার হাসপাতালে চিকিৎসকদের দেখাতে পারেন। হাসপাতালের গাইনোকোলজিস্ট, ইউরোলজি কিছু রোগীদের অনলাইনে পরামর্শ দেওয়া হচ্ছে। কলকাতার মণিপাল হাসপাতালের পূর্ব আঞ্চলিক সিইও আইভান দেবগুপ্ত বলেন, মণিপালের সব হাসপাতালের ওপিডিতে বাংলাদেশের রোগীদের উপস্থিতি এবং ভর্তি মারাত্মক পরিমাণ কমে গেছে। এর ফলে হাসপাতালের অস্ত্রোপচার বাতিল হতে পারে। তিনি বলেন, আমরা টেলিমেডিসিনের মাধ্যমে আমাদের পুরনো রোগীদের চিকিৎসা সেবার ধারাবাহিকতা নিশ্চিত করছি। তাদের মধ্যে কয়েকজন যারা জরুরি চিকিৎসার কারণে মেডিকেল ভিসা পেয়েছিলেন, তারা এখানে চিকিৎসা নিয়েছেন এবং এখনও পর্যন্ত নির্ধারিত কোনো অস্ত্রোপচার পিছিয়ে দেওয়া হয়নি। তবে অনলাইনে পরামর্শ বাড়ছে। কলকাতার কয়েকটি হাসপাতালের কর্তৃপক্ষ বলেছে, গত আগস্টের বাংলাদেশের রোগীদের স্বাভাবিক প্রভাব কমেছে এবং পূজার পর তা বাড়তে শুরু করে, কিন্তু এখনকার মতো পরিস্থিতি আগে কখনো দেখেনি বলে জানিয়েছেন চক্রবর্তী। Ehsanul Haque, Protidin Shebok dot com.